আজকে ক্লাস 12-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য প্রচণ্ড ইম্পর্টেন্ট, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। ভালো করে ভিডিওটা দেখবে, তোমরা কিন্তু 2024 সালে উচ্চ মাধ্যমিকের ফিজিক্সের অনেক প্রশ্ন কিন্তু কমন পাবে। তাহলে এখানে বেশিরভাগ প্রশ্নের কিন্তু উত্তরও করা আছে। প্রথম প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন সেটা হলো চুম্বক আবেশ। এটা Unit-4 নিয়ে আলোচনা করা হচ্ছে। চুম্বক আবেশ এবং চুম্বক প্রবাহ কাকে বলে। 2 নম্বর প্রশ্ন আছে ফ্যারাডের সূত্রগুলো বলতে বলছে এবং সূত্রগুলোতে কি কি জানা যায় সেটা ব্যাখ্যা করতে বলছে। 3 নম্বর প্রশ্ন হলো লেঞ্জের সূত্র বিবৃত করতে বলছে। 4 নম্বর হলো চুম্বক প্রবাহ ঘনত্ব কাকে বলে। 5 নম্বর বলা আছে শক্তি সংরক্ষণ সূত্র থেকে লেঞ্জের সূত্র বা লেঞ্জের সূত্র থেকে শক্তি সংরক্ষণ সূত্র ব্যাখ্যা করতে বলছে। 7 নম্বর প্রশ্ন আছে সুষম চৌম্বক ক্ষেত্রে ঘূর্ণয়মান পরিবাহী আবিষ্ট তড়িৎচালক বল নির্ণয় করতে বলছে। 8 নম্বর হলো ফ্যারাডে চাকতির যে ইএমএফ সেটা বার করতে বলছে। সাবেশাঙ্ক কি এবং সাবেশাঙ্ক 1 হেনরি কি, আবেশহীন রোধকুণ্ডলী এবং চোখ কাকে বলে, আবেশ কুণ্ডলী চৌম্বক ক্ষেত্রে সঞ্চিত শক্তি রাশিমালা অত্যন্ত ইম্পর্টেন্ট বা প্রমাণ করে ইউ সমান হাফ এল I স্কোয়ারটা প্রমাণ করতে বলছে। কুণ্ডলীর সাবেশাঙ্ক নির্ণয় করতে, বৃত্তাকার কুণ্ডলীর সাবেশাঙ্ক নির্ণয় করতে বলছে। দীর্ঘ এখানে দেখা যাচ্ছে প্রমাণ বৃত্তাকার কুণ্ডলী, তাহলে বৃত্তাকার কুণ্ডলীর সাবেশাঙ্ক নির্ণয় করতে বলছে, দীর্ঘ সলেনয়েডের সাবেশাঙ্ক নির্ণয় করতে বলছে। এই দুটো প্রশ্ন অত্যন্ত ইম্পর্টেন্ট, ভালো করে করতে হবে। তারপরে আমরা চলে আসছি আবেশাঙ্ক কি এবং বৃত্তাকার কুণ্ডলীর আবেশাঙ্ক নির্ণয় করতে বলছে। এডি কারেন্ট কি, ঘূর্ণ প্রবাহ কি, ঘূর্ণ প্রবাহের ব্যবহারিক প্রয়োগ বা ফুকো প্রবাহ। মনে রাখতে হবে এডি কারেন্ট, ঘূর্ণি প্রবাহ, ফুকো প্রবাহ প্রত্যেকটা একই জিনিস, খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে করবে, আমার ভিডিওতে দেয়া আছে, ভালো করে দেখে নেবে। ঘূর্ণি প্রবাহের ব্যবহারিক প্রয়োগ লিখতে বলছে।
তারপরের প্রশ্ন আছে যে একটি কুণ্ডলীর সাবেশাঙ্ক 2 mH মানে মিলিহেনরি বলা আছে, আয়ের মান বলা আছে, কত সময় পর তড়িৎচালক বল শূন্য হবে, অর্থাৎ টি এর সাপেক্ষে অবকল করা হয়েছে। অবকল করলে দেখা যাচ্ছে ই সমান মাইনাস এল ডিআই ডিটি, এখানে মান বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই তড়িৎচালক বল শূন্য হবে, তাহলে আমরা পেয়ে গেলাম টি মাইনাস 2 সমান 0, তাহলে টি এর মান আমরা কত পেয়ে গেলাম? 2 পেয়ে গেলাম। আচ্ছা, পরের প্রশ্ন আছে যে সাবেশাঙ্কের মাত্রীয় সংকেত নির্ণয় করতে বলছে। সাবেশাঙ্কের মাত্রীয় সংকেত 5 বাই I করে মাত্রীয় সংকেত পেয়ে গেছি M L square T to the power minus 2 I to the power minus 2। তারপর একটা আবেশহীন কুণ্ডলী কাকে বলে, এর কার্যনীতি লিখতে বলছে। আবেশহীন কুণ্ডলী বলতে বোঝায় এমন এক ধরনের কুণ্ডলী যার রোধ থাকবে কিন্তু সাবেশাঙ্ক শূন্য হবে, এটাকে বলা হয় আবেশহীন কুণ্ডলী। এর কার্যনীতি কি? একটি দীর্ঘ অন্তরিত পরিবাহী তারকে সমান দুভাঁজ করে আবেশহীন পাক তৈরি করা হলো এবং কুণ্ডলীর যে কোনো স্থানে পাশাপাশি এক অংশে তড়িৎ প্রবাহ সমান ও বিপরীতমুখী হবে। এর ফলে কি হবে? চৌম্বক প্রবাহ সমান ও বিপরীতমুখী হবে, অর্থাৎ লব্ধি চৌম্বক প্রবাহের মানটা শূন্য হবে, অর্থাৎ কুণ্ডলীতে অর্থাৎ ফলে তড়িৎ চুম্বকীয় আবেশ ঘটনা ঘটবে না। তারপরের প্রশ্ন হলো চোখ কি, এ কীভাবে কাজ করে? মনে রাখতে হবে উচ্চ সাবেশ গুণাঙ্ক বা উচ্চ সাবেশাঙ্ক কিন্তু নিম্ন রোধ বিশিষ্ট পরিবাহী তারের কুণ্ডলীকে আমরা চোখ বলবো। পরিবর্তী প্রবাহ বর্তনীতে কার্যকর রোধ বৃদ্ধি করতে হলে চোখ কুণ্ডলীকে শ্রেণী সমবায় যুক্ত করা হয়, ফলে বর্তনীর কার্যকর রোধ বৃদ্ধি পেলেও কিন্তু তাপন মানে জুল তাপন প্রক্রিয়ায় এই চোখের জন্য কিন্তু শক্তির কোনো অপচয় হয় না। অর্থাৎ দৈনন্দিন জীবনে আমরা টিউব লাইটে এটা ব্যবহার করি। পরের প্রশ্নটা হলো একটি আবেশ কুণ্ডলীতে সঞ্চিত রাশিমালা, অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং 2024 সালে ধরে রাখতে পারি প্রশ্নটা পড়েছে। ধরে যে কোনো সময় কুণ্ডলীতে প্রবাহ মাকে I plus DI হলো এবং কুণ্ডলীতে বিপরীত তড়িৎচালক বল ই সমান মাইনাস এল ডিআই ডিটি হলো, তাহলে ক্ষমতা কী হবে? তাহলে ডিডব্লিউ ডিটি সমান পি ইন্টু ইআই, মান বসানো হলো এখানে দেখা যাচ্ছে। তাহলে তড়িৎ উৎস দ্বারা কৃতকার্য আমরা লিখতে পারি, তাহলে ডব্লিউ সমান হাফ এল I zero square, অর্থাৎ আবেশ কুণ্ডলীতে সঞ্চিত শক্তির যে রাশিমালা সেটা হলো ইউ সমান হাফ এল I zero square, যদি I zero মানে সর্বোচ্চ মান। পরের প্রশ্নটা হলো চৌম্বক ফ্লাক্স ঘনত্ব কাকে বলে? চৌম্বক ক্ষেত্রের সঙ্গে লম্বভাবে অবস্থিত একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে তড়িৎ অতিক্রান্ত চৌম্বক বলরেখার সংখ্যাই হলো চৌম্বক ফ্লাক্স ঘনত্ব। পরের প্রশ্নে চলে আসছি। পরের প্রশ্ন, প্রমাণ করো এল আর সি এবং এল বাই আর এই রাশিগুলি একক সময়ের এককের সমান। অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। আর সি এর একক কি? ওহম, আর সি এর একক ফ্যারাড। ওহম মানে আমরা বলবো volt per ampere into farad মানে কুলম পার ভোল্ট। তাহলে এখানে ভোল্ট ভোল্ট ক্যান্সেল হয়ে গেল, কুলম পার অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার মানে আমরা লিখতে পারি কুলম পার সেকেন্ড, তাহলে কুলম কেটে গেল, তাহলে সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি আর সির একক হলো সময়ের এককের সঙ্গে সমান। এবার আসছি L by R. L by R মানে আমরা লিখতে পারি হেনরি পার ওহম। হেনরি মানে আমরা লিখব volt volt into second per ampere, R one by ohm হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব ভোল্ট পার অ্যাম্পিয়ার মানে ওহম, তাহলে ভোল্ট ওহম হয়ে গেল, ohm into second by ohm, ohm ohm cancel হয়ে গেল, তাহলে সেকেন্ড হয়ে গেল। তাহলে এল বাই আর, তাহলে এখানে আমরা লিখবো এল বাই আর এর একক হবে সময়ের এককের সঙ্গে সমান। অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, HS 2024-এ পড়েছে, এই প্রশ্নটা খুব ভালো করে দেখে যাবে। এরপরে আমরা এখান থেকে ফাইয়ের মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, তড়িৎ প্রবাহ বার করতে বলছে। ফাই সমান আমরা পেয়ে গেছি এটা, টি এর সাপেক্ষে অবকল করা হয়েছে, ডিফাই ডিটি মানে ই, তাহলে 8t plus 2। এবার 2 সেকেন্ডে তড়িৎচালক বল বার করে নিয়েছি, 2 সেকেন্ড তড়িৎচালক বল কত? 18 ভোল্ট হবে। আবিষ্ট তড়িৎচালক বল তাহলে 18 ভোল্ট হয়ে গেল। আর এর মান কত? 5 ওহম আমার বলা আছে। তাহলে ই সমান I R, এখান থেকে আই এর মান পেয়ে যাবো, আই এর মান হলো 3.6, অর্থাৎ আবিষ্ট তড়িৎচালক বল হলো, আবিষ্ট তড়িৎ প্রবাহ হলো 3.6 অ্যাম্পিয়ার। উচ্চ মাধ্যমিকে Unit-4-এর অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হচ্ছে। প্রত্যেক সায়েন্স স্টুডেন্টদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, পরীক্ষায় অনেক কমন পাবে যেগুলো 2024 সালে পড়েছে। অত্যন্ত ভালো করে ভিডিওটা দেখবে, ভালো করে প্র্যাকটিস করবে এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। তোমাদের বন্ধুদের মধ্যে আমার চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। এরপরে অনুনাদী কম্পাঙ্ক কি, এর রাশিমালা নির্ণয় করতে বলছে। তড়িৎচালক বলে কম্পাঙ্কের নির্দিষ্ট মানে এলসিআর বর্তনীতে অনুনাদ সৃষ্টি হয়, সেই নির্দিষ্ট কম্পাঙ্ক অনুনাদী কম্পাঙ্ক বলে। আর এলসিআর বর্তনীর যে প্রতিরোধ সেটা জেড সমান root over R square plus omega L minus one by omega whole square. অনুনাদের সময় এই পার্টটা শূন্য হয়ে যাবে, এই পার্টটা শূন্য হয়ে গেলে তাহলে আমরা পেয়ে যাবো ওমেগা জিরো সমান one by root over LC. তাহলে ওমেগা জিরো মানে 2 পাই এফ জিরো, এফ জিরোর মান পেয়ে গেলো 1 by 2 pi root over LC. তাহলে ইহাই হলো অনুনাদী কম্পাঙ্কের রাশিমালা। যদি বলে অনুনাদের শর্ত কী হবে, তাহলে এটাই হলো অনুনাদের শর্ত বা অনুনাদী কম্পাঙ্কের রাশিমালা।
পরের প্রশ্নটা আসছে, সেটা হলো প্রমাণ করো অনুনাদের সময় প্রবাহ মাত্রা এবং তড়িৎচালক বল সমদশায় থাকে। এলসিআর বর্তনীতে প্রবাহ মাত্রা এবং তড়িৎচালক বলের দশা পার্থক্য ফাই সমান tan inverse omega L minus one omega C by R. এবার অনুনাদের সময় এই মানটা শূন্য যাচ্ছে, তাহলে আমরা লিখতে পারবো 0 বাই আর, মানে ফাইয়ের মান পেয়ে গেলাম 0 ডিগ্রি। অর্থাৎ অনুনাদের সময় বর্তনীর প্রবাহ মাত্রা এবং তড়িৎচালক বল সমদশায় থাকে। পরের প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, HS 2024-এর জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসেছে, ভালো করে দেখবে। প্রমাণ করো বিশুদ্ধ আবেশকযুক্ত এসি বর্তনীতে তড়িৎ প্রবাহ মাত্রা প্রযুক্ত তড়িৎচালক বল অপেক্ষা π/2 কোণে পশ্চাৎবর্তী হয়। এখানে বর্তনী আঁকা হয়েছে, এটা বিশুদ্ধ আবেশক বর্তনী। এখানে যে সাপ্লাই দেওয়া আছে সেটা হলো ই সমান E0 sine omega t, বিরুদ্ধ তড়িৎচালক বল এল ডিআইডিটি। তাহলে আমরা লিখতে পারি ই মাইনাস এল ডিআইডিটি সমান 0, তাহলে ই এর মান পেয়ে গেলাম। এবারে আমরা এখান থেকে ই মানে কি E0 sine omega t মান বসিয়ে দিয়েছি, ডিআই করে ফেলেছি। এবারে আমি সমাকল করি, সমাকল করে দেখা যাচ্ছে মানটা পেয়েছি আই সমান minus E0 by L omega cos omega t plus K. K হলো ধ্রুবক, এটা একটা ডিসি পাওয়ার নির্দেশ করছে, কিন্তু এখানে সব এসি পাওয়ার নির্দেশ করছে, তাই এই মানটা শূন্য হয়ে যাবে, অর্থাৎ ডিসি উপাংশ এখানে তো থাকবে না। তাহলে আমরা লিখতে পারবো আই সমান, তাহলে লিখতে পারবো, তাহলে আই সমান minus E0 by omega L cos omega t লিখতে পারবো। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাব, এখান থেকে আমরা আয়ের মানটা পাচ্ছি। তাহলে এখান থেকে মাইনাসটা আমি এরকমভাবে লিখতে পারি, তাহলে E0 by omega L sine omega t minus pi by 2, আর এটাই হলো এক্সএল এর মান পেয়ে গেলাম। তাহলে আই সমান I0 sine omega t minus pi by 2, আর ই সমান E0 sine omega t. তাহলে এক আর দুই তুলনা করলে দেখা যাচ্ছে যে বর্তনীর প্রবাহ মাত্রা তড়িৎচালক বল অপেক্ষা π/2 কোণে পশ্চাৎবর্তী হয়। পরের প্রশ্ন হলো ধারক ডিসিকে ব্লক করে কিন্তু এসিকে করে না কেন? কারণ আমরা জানি ধারকীয় প্রতিঘাত এক্সি সমান 1 by omega C, omega মানে 2 পাই এফ সি। তাহলে এখানে যখন ডিসির কথা বিচার করব তখন হলো যে এফ সমান 0, তাহলে এক্সি সমান ইনফাইনাইট, অর্থাৎ ডিসিকে ব্লক করবে, এসিকে ব্লক করবে না।
ঠিক একইভাবে আমরা বিশুদ্ধ ধারকযুক্ত এসি বর্তনীর ক্ষেত্রে প্রমাণ করো প্রবাহমাত্রা ও তড়িৎচালক বল অপেক্ষা π/2 কোণে অগ্রবর্তী হয়। আগেরটা ছিল পশ্চাৎবর্তী, এটা অগ্রবর্তী। এখানে একটা ধারক নেবো, বিশুদ্ধ ধারক, তাহলে ই সমান E0 sine omega t বলবো। আমরা জানি কিউ সমান সিই, এখানে ই এর মানটা বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে আই সমান ডিকিউ বাই ডিটি। এখানে কিউ এর মান বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে আমরা সমীকরণ পেয়ে যাচ্ছি। তাহলে কিউ এর মান যদি বসিয়ে দিই তাহলে আমরা সমীকরণ পেয়ে যাচ্ছি, তাহলে এটা হলো E0 by 1 by omega C cos omega t. এখানে এই মানটা হলো এক্সির মান পেয়ে গেলাম, তাহলে আই সমান I0 sine omega t plus pi by 2। তাহলে এখানে আমরা দেখা যাচ্ছে যে দুটো সমীকরণ তুলনা করা হয়, তাহলে আই সমীকরণ এবং এর সমীকরণ দেখা যাচ্ছে যে প্রবাহমাত্রা তড়িৎচালক বল অপেক্ষা π/2 কোণে অগ্রবর্তী হয়। তারপরে হলো ক্ষমতা গুণক কি, এর এসআই একক বলতে বলছে। তাহলে এসি বর্তনী ক্ষমতা গুণক বলতে বোঝায় প্রকৃত ক্ষমতা আপাত ক্ষমতা অনুপাত। এটি একটি এককবিহীন এবং মাত্রাহীন রাশি। বিশুদ্ধ ধারক বা বিশুদ্ধ আবেশক বর্তনীতে ক্ষমতা গুণক কত হবে? শূন্য হবে। আমরা জানি cos theta সমান আর বাই জেড, আর অনুনাদের সময় আমরা কি বলবো? অনুনাদের সময় আমার যেটা ঘটবে সেটা হলো cos theta সমান আর বাই আর হবে, তাহলে cos থিটার মানটা কত হবে? এক হয়ে যাবে। তাহলে অনুনাদের সময় ক্ষমতা গুণকের মানটা এক হবে। ক্ষমতাবিহীন প্রবাহ বা ওয়াটবিহীন প্রবাহ কাকে বলে, তাৎপর্য কি? বর্তনীর মধ্য দিয়ে প্রবাহমাত্রা গেলেও একটি বিশুদ্ধ ধারক বা বিশুদ্ধ আবেশকযুক্ত এসি বর্তনীর পূর্ণচক্রের গড় ক্ষমতা শূন্য হয়। ক্ষমতার একক ওয়াট হয়। এই ধরনের প্রবাহকে আমরা অলস প্রবাহ, ওয়াটবিহীন প্রবাহ বা ওয়াটলেস কারেন্ট আমরা বলতে পারি। বর্তনীর ভোল্টেজ এবং প্রবাহমাত্রার মধ্যে দশা পার্থক্য π/2 থাকলে কোনো ক্ষমতার অপচয় ঘটবে না, এটা মনে রাখতে পারি তাৎপর্য। আমরা জানি যে বর্তনীর যে পি অ্যাভারেজ সেটা হলো ERMS IRMS cos theta. Cos যখন π/2 হবে জিরো হয়ে যাবে, তাহলে পি এর মানটা শূন্য হয়ে যাচ্ছে, তাহলে এখানে মনে রাখতে হবে ক্ষমতা গুণকের মানটা শূন্য হয়ে যাবে। অর্থাৎ আমরা এখান থেকে সিদ্ধান্ত করতে পারি যে যে সমস্ত বর্তনীর ক্ষেত্রে তড়িৎচালক বল প্রবাহমাত্রার মধ্যে 0 ডিগ্রি কোণ সৃষ্টি হয়, সেই বর্তনীর ক্ষমতা গুণক শূন্য হয়, সেই বর্তনীর প্রবাহকে আমরা কি বলবো? ওয়ারলেস কারেন্ট আমরা বলবো।
এলসি দোলন কি এবং এলসি দোলনের কার্যনীতি লিখতে বলছে। অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, ধরে রাখতে পারো 2024-এর প্রশ্নটি এসেছে। তাহলে এখানে টি সমান শূন্যে যখন সুইচটি অফ করা থাকে তখন ধারকের আধান Q0 ছিল এবং সুইচ অন অবস্থায় ধারকের আবেশকের মধ্যে প্রবাহ মাত্রা যাচ্ছে এবং টি সময় ধারকের আধান কিউ হলো এবং ওই সময় বর্তনীর যে প্রবাহ মাত্রা আই হলো। আমরা লিখতে পারি কিউ বাই সি, এখান থেকে আমরা লিখতে পারি Q by C minus L DI by DT সমান শূন্য। তাহলে এখান থেকে আমরা এই যে আই সমান মাইনাস ডিকিউ বাই ডিটি মানটা এখানে বসিয়ে দেওয়া হলো। তাহলে বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে এরকম ফরম্যাট পাওয়া গেল। তাহলে দেখা যাচ্ছে D2Q by D2Q D T2 square plus Q by LC সমান শূন্য। তাহলে এটা যদি কম্পেয়ার করা হয় দেখা যাচ্ছে এটা একটা সরল সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণটা আমরা বলতে পারি সরল সমীকরণ, যে সাধারণ সমীকরণ হবে কিউ সমান, যা সাধারণ সমীকরণ আমি লিখতে পারি কিউ সমান Q0 cos omega 0 t plus phi। তাহলে দেখা যাচ্ছে তাহলে এখান থেকে আমরা যদি টি সমান শূন্য কিউ সমান Q0 হয় তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মানগুলো বসিয়ে দিয়ে তাহলে ফাইয়ের মান শূন্য, তাহলে কিউ সমান Q0 cos omega t খুব ইম্পর্টেন্ট একটা সমীকরণ। তাহলে কিউ এর মানটা 0 থেকে Q0 পৃষ্ঠে আন্দোলিত হবে, এটা মনে রাখতে হবে। ডায়াগ্রাম দেওয়া হয়েছে অত্যন্ত ইম্পর্টেন্ট। এলসি দোলন বা এলসি স্পন্দন কাকে বলে? একটি ধারকে যেমন তড়িৎ শক্তি সঞ্চয় থাকে তেমনি আবেশকেও চুম্বক সঞ্চয় থাকে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে একবার তড়িৎ শক্তি থেকে চুম্বক শক্তি, চুম্বক তড়িৎ শক্তি রূপান্তর হচ্ছে, অর্থাৎ এর ফলে একটা দোলন সম্পন্ন হচ্ছে। এই দোলনকে আমরা কি বলবো? এলসি দোলন বলবো। এই দোলনকে আমরা কি বলবো? এলসি দোলন বলবো। অর্থাৎ একটা যেটা হলো, পরেরটা আমরা বলবো প্রমাণ করো এলসি বর্তনীর মুক্ত স্পন্দনের ক্ষেত্রে ধারকে বা আবেশকের সঞ্চিত শক্তির যোগফলটা ধ্রুবক হবে। আমরা এইমাত্র শিখলাম কিউ সমান Q0 cos omega t, I সমান dQ by DT, মান বসিয়ে দেওয়া হয়, তাহলে আই সমান minus Q omega sine omega t। আবেশকের সঞ্চিত শক্তি তাহলে মিউ বি সমান হাফ এল I square, তাহলে আই এর মানটা বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে মিউ বির মান, তাহলে ইউবির মানটা পেয়ে গেছি। তাহলে এখানে তাহলে আবেশকের সঞ্চিত শক্তি ইউবি মানটা পাওয়া গেল। ধারকের সঞ্চিত শক্তি আমরা কি পাবো? ইউ ই পাবো, half Q square 2 C। Q এর মান বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দিয়ে মোট শক্তি বার করতে গেলে আমরা কি করেছি, সে দুটো শক্তিকে যোগ করেছি, তাহলে যোগ করে দেখা যাচ্ছে half Q square by 2 C, অর্থাৎ কনস্ট্যান্ট, অর্থাৎ ধারকের যে শক্তিটা, অর্থাৎ বলতে পারি এলসি বর্তনীর ক্ষেত্রে যে শক্তিটা কনস্ট্যান্ট হচ্ছে যখন মোট শক্তি বিচার করা হয়। এর পরের প্রশ্ন হলো যে এসি কম্পাঙ্কের পরিবর্তনের সঙ্গে আবেশকের আবেশিক প্রতিঘাত এবং ধারকীয় প্রতিঘাতের মানে লেখচিত্র আঁকতে বলছে। আমরা জানি এক্সেল সমান ওমেগা এল, ওমেগা মানে 2 পাই এফ ইন্টু এল, তাহলে এক্সেল প্রপোর্শনাল এফ বলতে পারি। এখানে এক্সেল মানে হলো ধারকীয় প্রতিঘাত আর এফ মানে হলো কম্পাঙ্ক। তাহলে এক্স অক্ষে আমরা যদি কম্পাঙ্ক, ওয়াই অক্ষে এক্সেল স্থাপন করি তাহলে লেখচিত্র এরকম পাওয়া যাবে। তাহলে লেখচিত্রের প্রকৃতি হবে মূলবিন্দু এবং সরলরেখা। তারপরে আমরা লিখব যে এক্সি সমান 1 বাই ওমেগা সি, তাহলে এখানে লিখতে পারি XC proportion 1 by F। তাহলে আমি যদি পুট করা হয় একইভাবে, তাহলে এখানে লেখচিত্রের প্রকৃতি হবে আয়তকার পরাবৃত্ত। তাহলে লেখচিত্রের প্রকৃতি কেমন হবে? আয়তকার পরাবৃত্ত আমরা লিখতে পারি। তারপরে আমরা আসছি, সেটা হলো প্রমাণ করে এসি বর্তনীতে বিশুদ্ধ আবেশকের প্রতি চক্রে গড় ব্যয়িত ক্ষমতা শূন্য, এটা আমাকে বলতে বলছে। আমরা জানি ই সমান E zero sine omega t, I সমান I zero sine omega t minus pi by 2। তাহলে লিখতে পারি আই সমান minus I zero cos omega t। তাহলে পি এর মান কি হবে? ই ইন্টু I, দুটো গুণ করে দেওয়া হয়েছে। তাহলে প্রতি পূর্ণ চক্রে যে গড় ক্ষমতা সেটা কী হবে? পি বার সমান 1 by T 0 to T P dt। P এর মান বসিয়ে ইন্টিগ্রেশন করে দেখা যাচ্ছে অ্যান্সার শূন্য চলে আসছে। তাহলে গড় ক্ষমতা কত আসছে? গড় ক্ষমতা আমরা কি পেয়ে গেলাম? শূন্য পেয়ে গেলাম। ট্রান্সফরমার বা রূপান্তরের শক্তি ক্ষয়গুলো বুঝিয়ে দিতে বলছে, মনে রাখতে হবে। মানে ট্রান্সফরমার বা রূপান্তরের শক্তি ক্ষয়গুলো কী কী? 1 নম্বর হলো চুম্বক ক্ষরণের জন্য ক্ষয় হয়, 2 নম্বর খুব ইম্পর্টেন্ট ঘূর্ণি প্রবাহের জন্য ক্ষয় হয়, 3 নম্বর হিস্টেরিসিসের জন্য ক্ষয় হয়, 4 নম্বর হলো তামার জন্য ক্ষয় হয়। বি এবং সি অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ ঘূর্ণি প্রবাহের জন্য ক্ষয় হয় আর হিস্টেরিসিসের জন্য ক্ষয় হয়, খুব ভালো করে মনে রাখতে হবে। এরপরে কোনো পরিবর্তী বর্তনীর আয়ের মান দেওয়া আছে, আমাকে RMS মান বার করতে বলছে। এখান থেকে আমরা জানি I H সমান H1 plus H2 plus H3। এখানে I square RT সূত্র ফেলা হয়েছে। মনে রাখতে হবে যখন ডিসি থাকবে তখন সেটা সেই তার স্কোয়ার হবে, আর যখন ওর সঙ্গে সাইন বা কস থাকবে তখন যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে √2-তে ভাগ করতে হবে। এখানে 5 আছে, 5/√2 হবে, তা হোল স্কোয়ার হবে। এখানে 8 আছে, 8/√2 হোল স্কোয়ার হবে। এখান থেকে করে দেখা যাচ্ছে IRMS এর মানটা আমরা পেয়ে গেছি কত? আমরা এখান থেকে পেয়ে গেছি দেখা যাচ্ছে 7.31 অ্যাম্পিয়ার। পরেরটা আমরা আসছি, সেটা হলো এলআর বর্তনী ক্ষমতা গুণক 1/√2 বলা আছে, আর এসি কম্পাঙ্ক দ্বিগুণ করা হলে ক্ষমতা গুণক কত হবে? আমরা জানি cos theta সমান আর বাই জেড। এখানে বলা আছে যে ক্ষমতা গুণক 1/√2, 1/√2 করা হয়েছে। এবারে উভয় দিকে স্কোয়ার করা হয়েছে, উভয় দিকে স্কোয়ার করলে আমরা লিখতে পারি জেড স্কোয়ার সমান 2 আর স্কোয়ার লিখতে পারি। আমরা জানি যে জেড স্কোয়ার সমান R square plus omega whole square। তাহলে এই এখানে জেড স্কোয়ারের মানটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ওমেগা এল তা হোল স্কোয়ারের মান পেয়ে আর স্কোয়ার পেয়ে গেলাম। আমার কম্পাঙ্ক দ্বিগুণ বলেছে, কম্পাঙ্ক দ্বিগুণ বলতে এখানে কম্পাঙ্ক দ্বিগুণ বসানো হয়েছে, তাহলে 4 ওমেগা স্কোয়ার এল স্কোয়ার, তাহলে 4 আর স্কোয়ার পেয়ে গেলাম। প্রতিরোধ মানে কি? প্রতিরোধ জেড সমান root over R square plus 4 R square পেয়ে গেলাম। এখান থেকে যাচ্ছে জেড সমান √5 ইন্টু আর, তাহলে ক্ষমতা গুণক আমরা লিখতে পারি আর বাই জেড। তাহলে মান বসিলাম, বসে দেখা যাচ্ছে 1/1/√5 অ্যান্সার চলে এলো। তাহলে এখানে মানটা বসিয়ে দিয়ে উত্তর চলে এলো 1 বাই। এবারে একইভাবে আমরা এখানে ক্ষমতা গুণক 1/√3 বলা আছে, এল আর বর্তনীর ক্ষমতা গুণক 1/√3 বলা আছে, কম্পাঙ্ক দ্বিগুণ করলে ক্ষমতা গুণক কত হবে? আমরা জানি কস থিটা সমান আর বাই জেড, এখানে 1/√3 বলা আছে, উভয় দিকে স্কোয়ার করা হয়েছে, যে এখানে জেড স্কোয়ারের মান পেয়ে গেছি, এখান থেকে আমরা জেড স্কোয়ারের মান পেয়ে গেছি। তাহলে জেড স্কোয়ার সমান 3 আর স্কোয়ার, তাহলে R square plus omega whole square plus 3 R square, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 2 আর স্কোয়ার সমান ওমেগা হোল স্কোয়ার পেয়ে গেলাম। তাহলে এখানে ওমেগা ড্যাশের হোল স্কোয়ার পেয়ে গেলাম, ওমেগা ড্যাশ মানে 2 ওমেগা, মান বসিয়ে দিলাম। তাহলে বসিয়ে দিয়ে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি তাহলে 8 আর স্কোয়ার, তাহলে জেড মানে root over 8 R square plus R square, তাহলে রুট ওভার 9 আর স্কোয়ার মানে 3 আর পেয়ে গেলাম। তাহলে কস থিটার সমান আমরা পেয়ে গেলাম, কস থিটার সমান পেয়ে গেলাম আর বাই জেড, তাহলে এখানে আর বাই জেড, জেডের মান 3 আর পেয়ে গেলাম, তাহলে কস থিটার মান পেয়ে গেলাম 1/3 পেয়ে গেলাম। আমার পক্ষ থেকে সমস্ত এইচএস, আমার পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এর আগে আমরা তিনটে ভিডিও ছেড়েছি এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেসপেক্টে। তোমরা ভালো করে প্রত্যেকটা ভিডিও দেখবে এবং তোমার পরীক্ষা অত্যন্ত ভালো হবে এবং অত্যন্ত কমন পেয়ে যাবে। এবং এই প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, অবশ্যই তোমরা কমন পাবে। এবং কেমন লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। এর আগে আমরা তিনটে ভিডিও ছেড়েছি 2024-এর সম্ভাব্য প্রশ্ন নিয়ে, অবশ্যই ভালো করে সেগুলো দেখবে এবং এই ভিডিওটা দেখবে। আশা করি তোমরা দারুণভাবে উপকৃত হবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।